মহাভারত।
মহারাজের জয় হোক। দেবী রোহিণী মহারাজের দর্শন করতে চাইছেন।
দেবী রোহিণী কে সে? আচ্ছা, বসুদেবের প্রথম পত্নী।
হ্যাঁ মহারাজ,
নিয়ে এসো।
যথাজ্ঞা মহারাজ।
এসো বোন,
যখন বন্ধুর জন্য আপনার হৃদয়ে কোনো স্থান রাখেননি, তবে আমি বোন কি করে মহারাজ? আমি তো কেবল এটা দেখতে এসেছি, বন্ধুর শরীরের ওপর অহংকার, মৃত্যু ভয় আর অত্যাচারের চাদর জমে যায়, তখন মানুষ কেমন দেখতে লাগে।
তুমি বসো তো বোন।
যে নিজের ঘরে দেবকীর মতো বোনকে বসবার স্থান দিতে পারে না, সে আমার কি মান রাখবে?
বোন, দেবকী আর বসুদেব আজও আমার কাছে অতি প্রিয়। আমার লড়াই তো ব্রহ্মার সঙ্গেই, আমার লড়াই তো এক ভবিষ্যৎ বাণীর সঙ্গেই। আমার কি সত্যিই ভালো লাগছে যে আমার পরম বন্ধু বসুদেব কারাগারে বন্দী? আমি তো এই চিন্তা করে রাতের বেলা ঘুমোতে পারি না যে আমার আদরের বোন দেবকী বন্দিগৃহে রয়েছে। কিন্তু আমি কি করব? তুমি গিয়ে ওদের বোঝাও যে এখনো আমি ওদের দুজনকে ততটাই ভালোবাসি। ওদের আট সন্তানকে হত্যা করবার পর স্বয়ং আমি ওদের রাজভবনে ফিরিয়ে আনব।
কিন্তু ভবিষ্যৎবাণী তো অষ্টম পুত্রের জন্য হয়েছে, তবে আপনি আটটা বাচ্চার হত্যা কেন করতে চাইছেন?
এটাই তো বড় কঠিন রোহিণী। এই সিদ্ধান্ত কি করে নিতে পারবো যে প্রথম পুত্র কোনটা হচ্ছে?
এর মধ্যে কঠিন ব্যাপার কোনটা হলো মথুরা নরেশ? আপনি কি আট পর্যন্ত সোজা গুনতে পারেন না?
গুনতে তো পারি রোহিণী, কিন্তু প্রশ্ন হলো গোনাটা কোথা থেকে শুরু করব? এটা মনে করো যে একটা চক্রতে কেউ আটটা বিন্দু এঁকে দিয়েছে, আর যখন ওই বিন্দু আঁকা হচ্ছিল ওই সময় আমি ওখানে ছিলাম না। তাই আমি কি করে জানব যে প্রথম বিন্দু কোনটা আর অষ্টম বিন্দু কোনটা?
নিজের জীবনকে রক্ষা করাটা আমার কর্তব্যও বটে, আর ধর্ম। এর থেকে বেশি আর আমি কি করতে পারি? রোহিণী, তুমি ওখানে গিয়ে ওদের উৎসাহিত করো, কারণ আমি সংবাদ পেয়েছি যে দেবকী গর্ভবতী।
হে ভগবান!
মহাভারত মহাভারত ও মহাভারত।